কি ওদিকে কার যেন ঘোড়ার পায়ের খড়ির শব্দ শুনতে পাচ্ছি। তবে কি কেউ এদিকে আছে? আমাকে কেউ দেখে ফেললো? না না, আমি শীঘ্র করে ঘরে যেয়ে আমার ঘরের দরজা আমি বন্ধ করে দেব।
মহামন্ত্রী মারওয়ান,
জনাব,
এই মহিলাটি কে?
ওই মহিলাটি আমার মনে হয় জনাব ওই আব্দুল জব্বারের স্ত্রী বিবি জয়নব।
আব্দুল জব্বারের স্ত্রী। এত সুন্দর মহিলা মদিনায় থাকতে পারে, আপনি আমাকে আগে বলেননি কেন?
জনাব, আগে তো আপনি এ শিকারে আসেননি জনাব।
আগে আমি শিকারে এসেনি, এ কথা সত্য। আমি যখন শিকারে এসেছি শিকার আমার হয়ে গেছে, আর বিলম্ব নয়। আমি শুধু চাই ওই বিবি জয়নবকে, ওই বিবি জয়নব।
তাই চলুন জনাব।
তুমি হয়তো জানো না, আমার মধ্যে এমন একটি চক্রান্ত লুকিয়ে রয়েছে। সে চক্রান্ত তোমার বাবা মাবিয়া একদিন সামান্য একটি ভুলের কারণে আমার একটি চক্ষু অন্ধ করে দেয়। সেদিন থেকেই আমি তোমার সেই প্রতিশোধ নেওয়ার নেশায় সেই আগুনে জ্বলে পুড়ে মরছি। এই তো সুযোগ এসেছে, এই সুযোগেই আমি তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাব। কাবিল খাকে ডেকে তার কাছে পরোয়ানা পাঠিয়ে মন্দ হতো না জনাব।
তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে ওই কাবিল খাকে আমার রাজ দরবারে হাজির করুন।
কে আছিস? কাবিল খাকে পাঠিয়ে দে।
একে কাবিল খা, কি হয়েছে? কাবিল খা, এই মুহূর্তে তুমি একখানা পত্র নিয়ে চলে যাবে ওই বিবি জয়নবের কাছে। ওই বিবি জয়নবকে বলবে এটা শাহিনশাহ সম্রাট এজিদ পাঠিয়েছে।
জনাব, আমি বলছিলাম সরাসরি আমাদের গেলে মন্দ হতো না জনাব।
আমাদের সরাসরি যেতে হবে। না না মহামন্ত্রী মারওয়ান, ওই বিবি জয়নব আমাকে দেখে ঘরের দরজা বন্ধ করে দিয়েছিল। না না না, কিছুতেই আমি ওই অপূর্ব সুন্দরী জয়নবের কাছে যাব না। এই মুহূর্তে ওই জয়নবের স্বামী আব্দুল জব্বারকে আমার রাজ দরবারে হাজির করুন।
জনাব, তাহলে ওই কাবিল খাকে দিয়ে আব্দুল জব্বারের কাছে খানা পরোয়া পাঠিয়ে দেন। ওই পরোয়ানা পাঠিয়ে দিলে আব্দুল জব্বার আপনার প্রাসাদে আসবে, তারপর আপনাকে শিখিয়ে দেব কি বলতে হবে।
ঠিক আছে মারওয়ান, আব্দুল কাবিল খা, তুমি এই মুহূর্তে এই পরনা নিয়ে চলে যাও ওই বিবি জয়নবের কাছে।
কাবিল খা
হুজুর
এই পরোয়ানা নিয়ে চলে যাবে আব্দুল জব্বারের হাতে দিয়ে বলবে, জনাব তোমাকে আমার সঙ্গে যেতে বলেছে।
ঠিক আছে হুজুর, ঠিক আছে,
জনাব, আমি বলছিলাম জনাব,
কথা বলছে মারওয়ান, কি বলছিলে?
ঠিক আছে।
আব্দুল জব্বার যখন প্রাসাদে আসবে একটি ছলনা করতে হবে জনাব।
হ্যাঁ আসবে। কি ছলনা করতে হবে মহামন্ত্রী মারওয়ান?
এই পৃথিবীতে তো আপনার কোনো ভাই বোন নেই দ্বিতীয়ত, তাই আব্দুল জব্বার এলে বলবেন, আব্দুল জব্বার তুমি অনেক দরিদ্র, তাই আমার মা মারা যাবার সময় আমার একমাত্র বোন ছালেহাকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল ভালো একটি সুপাত্রের হাতে তুলে দিতে।
হ্যাঁ নেই। ঠিক আছে,
তাই তোমার কাছে আমি আমার একমাত্র বোনকে বিবাহ দিতে চাই আব্দুল জব্বার।
ঠিক আছে মহামন্ত্রী মারওয়ান, আমি তাই বলবো, আমি তাই বলবো। কিন্তু কাবিল খাঁ যে এখনো পর্যন্ত ফিরে আসছে না। কাবিল খাকে পাঠিয়েছি, কাবিল খাকে পাঠিয়েছি ওই জব্বারকে আনার জন্য, কিন্তু কাবিল খাঁ যে এখনো জব্বারকে নিয়ে।
জনাব, তাহলে তাহলে আর বিলম্ব না করে এখন অন্তঃপুরে চলুন জনাব।
তাই চলুন, তাই চলুন মহামন্ত্রী মারওয়ান, তাই চলুন।
এই বিবি জয়নবকে উপাসরণ করে তোমাকে ধ্বংস লীলায় পৌঁছে দেব।
তুমি কেন তো দরিদ্র করে আমাকে এই পৃথিবীতে পাঠালে? আমি যে কিছুই বুঝতে পারছি না মেহরবানি খোদা, এমন কি তোমার কাছে আমি অন্যায় করেছি খোদা? বলো খোদা, আমি এমন কি তোমার কাছে অন্যায় করেছি খোদা?
আপনি কি আব্দুল জব্বার?
সে আপনি কে?
আমি আমার সম্রাট আপনাকে একখানা পত্র দিয়েছে।
পত্র দিয়েছে, দেখি পত্রে কি লেখা আছে।
জি
পত্র পত্র পত্র, যেটা আমাকে পত্র দিয়েছে আর আমাকে বলেছে তার সাথে নাকি সাক্ষাৎ করতে। হ্যাঁ, আমি যাব ওই এজিদের দরবারে, দেখি এজিদ আমাকে কি বলে। হ্যাঁ, তুমি একটু অপেক্ষা করো ভাই, আমি একটু আমার স্ত্রী বিবি জয়নবের কাছ থেকে আসছি।
ঠিক আছে, কিন্তু ভাই তাড়াতাড়ি আসেন, আমি বাইরে অপেক্ষা করছি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, তাই যান।
স্বামী, একা একা কি ভাবছেন স্বামী?
জয়নব, জয়নব, ওই এজিদ আমাকে পত্র দিয়েছে আর বলেছে তার সাথে নাকি সাক্ষাৎ করতে।
না স্বামী, সেখানে আপনি যাবেন না স্বামী।
না জয়নব, আমাকে ওখানে যে যেতেই হবে জয়নব।
না স্বামী, আমার মন বলছে সেখানে গেলে আমাদের কোনো অমঙ্গল হতে পারে, তাই আপনি যাবেন না স্বামী।
জয়নব না জয়নব, আমার যে অমঙ্গল হবে না জয়নব, তুমি আমাকে কিছু খেতে দাও জয়নব, আমি যে বড় ক্ষুধার্ত জয়নব।
স্বামী কি বলছে? আপনাকে আমি খেতে দেব, ঠিক আছে, তবু আপনি ওই এজিদের দরবারে যাবেন না স্বামী।
না জয়নব, আমি যাব আর আসবো জয়নব।
যাবেন না, যাবেন না গো স্বামী, এ জিদের বাহারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। স্বামী আপনি যাবেন না স্বামী, আপনার দুটি পায়ে পড়ি
না জয়নব, আমার যে যেতেই হবে জয়নব।
স্বামী।
না জয়নব, আমার যে যেতেই হবে জয়নব। দেখি এজিদ আমাকে কি বলে।
যাবে না, যাবে না গো স্বামী, এ জিদের বাহারে গো আমি স্বামী,
জয়নব, জয়নব, আমি যাবো আর আসবো জয়নব।
আপনাকে আমি কিছুতেই যেতে দেব না। না স্বামী, হাতে গো বই না সেই খানে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
জয়নব, তুমি তুমি কেঁদে আর অকুল করো না জয়নব, আমি যাবো আর আসবো জয়নব।
না স্বামী, হাতে ধরি পায়ে গো পরি যাবে না সেই খানে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার স্বামী,
জয়নব, তুমি আমাকে যেতে দাও জয়নব, আমি দেখি সে এজিদ আমাকে কি বলে, আমি যাবো আর আসবো জয়নব।
আপনি বিনে এই জনমে আর তো কেহ নাই গো প্রাণে স্বামী, স্বামী গো
জয়নব,
আমি
আমি যে তোমায় ভালোবাসি জয়নব, আমার যে দরবারে গেলে অমঙ্গল হবে না জয়নব।
আপনি বিনে এই জনমে আর তো কেহ নাই গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী, আপনি যাবেন না স্বামী।
না জয়নব, আমার যে যেতেই হবে জয়নব।
তেরে দর বাহারে গো গেলে হারাইবেন জয় নবকে গো প্রাণে স্বামী, স্বামী গো আহা স্বামী,
জয়নব, জয়নব, না জয়নব,
তের বারে গো গেলে হারা বেলজয় নবরে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার
জয়নব, আমি তোমাকে যে ভালোবাসি জয়নব, আমি যে তোমাকে হারাইতে পারবো না জয়নব।
স্বামী। আপনি যাবেন না স্বামী।
না জয়নব, আমার যে যেতেই হবে জয়নব।
ঠিক আছে স্বামী, আমার যখন কোনো কথাই রাখবেন না তাহলে চলুন, আপনাকে আমি কিছু খেতে দেব, তারপরে এদিকে দরবারে যাবেন।
তাই চলো জয়নব। হ্যাঁ হ্যাঁ তাই চলো জয়নব, তাই চলো।
চলুন স্বামী।